আসসালামু আলাইকুম। আমার নাম অইছে গিয়া সালমান মিয়া। আমার থানা অইছে কমলগঞ্জ, জেলা অইছে মৌলভীবাজার, পোস্ট অফিস অইছে মুন্সিবাজার। আমার বাড়ি অইছে সোনারগাঁও বলরামপুর, আমার ইউনিয়ন পতনুসার। আমি আপনারার গেছে আগে আমার মা হত্যার বিচার লইয়া আইছলাম, আওয়া পরে এখন কো আমরার জান ঝুঁকির মুখো। এখন আমরা যাতে তিন চাইরটা মানষর জান ঝুঁকির মুখো, আমরারে প্রতিনিয়ত যাতে হুমকি দেওয়া অর, যাতে আমরার জান বাঁচতে দিতা নায়, আমরার জানে বাঁচতে দিতা নায়, আমরারে প্রতি সময় যাতে মিনিটে মিনিটে আমরারে হুমকি দেওয়া অর। অখন আমি আপনারার গেছে কইরাম যে আমরা যাইতাম কুনানো, আমরার কুনু খানি মুনি কুনু কিচ্ছু অর না, কুনু কিচ্ছু অর না। আমার ঘরো কুনু মানি যান না, যাতে জানর ডরে আমরা ঘরো আর হামাইতা পারতাম না। এরপরে আমরা অখন জানর ঝুঁকির তালে আমরা জানর ভয়ে আমরা সাংবাদিক ভাইর আশ্রয় লইছি, অখন তাইনর যাতে জানর ঝুঁকি, তানরে প্রতিনিয়ত হুমকি দেওয়া অর যে তাইনর বউ বাচ্চারে মারি ফালাই দেওয়া অইবো, যে বাড়ি ঘর ভাঙ্গিলা অইবো। অখন আমি অখন কই যাইতাম আমরা? অখন তা আপনার গেছে বিচার দিলাম, আপনারা যাতে আমরার বিচার খান করিয়া দেউক্কা। আমরার এই খুনি আমরার লাগি নিরাপদ নায়, আমরার খুনি যত সময় বারে ঘরে আছে যাতে আমরার জীবন নিরাপদ নায়। আমরা কমলগঞ্জ থানাত গেছি, কমলগঞ্জ থানার প্রশাসনে কুনু কিচ্ছু করতা না। তারা বাজারো আইয়া বেটালা আমার বাপর লগে ইয়ো করিয়া যাতে তারা যায়গি, হাসি ফুর্তি অইয়া তারা যায়গি। আমার গেছে নিত্য খবর আর বাজার থাকি তারা যে প্রশাসনর লগে আমার বাপ জড়িত, তারা হাসি খুশি অইয়া যারগিয়া, কুনু বিচার নাই, কুনু কিচ্ছু নাই। এরপরে তাইন যে মাল সামানা নিছইন, তাইন যে টেকা পয়সা আইনর যাতে প্রশাসনর ডালরা, অথচ বড় বড় মানষর কান্দাত দেরা। এ টেকা পয়সা আমরার যাতে আমরার মার গেছে আমরার টেকা পয়সা আছলো সম্পূর্ণ আমরার মারে মারিয়া আমরার টেকা পয়সা নিছইন। নিয়া অউ টেকা অখন বারে বারে ডালরা, ডালিয়া তাইন হাসি ফুর্তি অইয়া সবর সামনে বুক ফুলাইয়া চলরা। এরপরে হুনলাম অখন যাইতা গিয়া তাইন দেশর বারা, অখন আমরা আমরার মার খুনির যদি বিচার না পাই, তে আমরা থাকতাম কুন ভরসায় আমরা থাকতাম? আমরার জানর ঝুঁকি লইয়া আমরা কিলাখান বাঁচতাম? আপনারার গেছে বিচার দেওয়ার কারণে আমরার জানর ঝুঁকি আইলো। এরপরে বাপে নিজর মুখে স্বীকার করা যে যদি মারে মারছইন, যদি আমরা বেশি বাড়াবাড়ি করি, তে আমরারেও মারি ফালাই দিবা। অখন আপনারার গেছে আমি অখানতা বিচার চাইলাম, আপনারা আমার অখানতা দেখিয়া দেউক্কা, আমার বিচার খান করিয়া দেউক্কা। এ ভিডিওটা এমন কুনু প্রশাসনর কুনু লোক নাই নি যে এ ভিডিওটা দেখে করিয়া। আমার এই ভিডিওটা তারার চকুত পড়ে না নি? আমার এই বিচারটা লইয়া আমি আটরাম, আমার বিচারটা কেউ করিয়া দেয় না, কেউ মাতেও না।
আমরা কিতা প্রবাসী অই এমন কুনু অপরাধ করলাম নি, যদি আমরা প্রবাস থাকার হতে আমরার মা হত্যার, আমরা তো আত্মীয় স্বজন কুনু বাড়িত যদি কুনু ভাই বিপদ অয়, তে আমরা বিচার পাইতাম না? আমরা বিচার পাইতাম না? যার গেছে যাওয়া অর, যার কান্দা লওয়া অর, তারে হুমকি দেওয়া অর, তারে হুমকি দেওয়া অর, যাতে জানে মারিলাওয়ার, প্রাণে মারিলাওয়ার হুমকি দেওয়া অর। অখন আমরা যাইতাম কুনানো? আমরার টেকা পয়সা সব আমরার মারে মারিয়া নিছইন নিয়া, অখন তাইন মামলা খেলরা আর ইয়ো খেলরা। অখন আপনারার গেছে বিচার দিলাম, আমার অগুতার বিচার করিয়া দেউক্কা, আমরার মার খুনর বিচারটা পাওয়াইয়া দেউক্কা।